এখানে অ্যাপিয়ার ছিল বত্রিশ জন, কিন্তু একজনও পাশ করতে পারেনি।
কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীন ছয় জেলার সতেরোশো নিরানব্বইটি স্কুলের মধ্যে একটি প্রতিষ্ঠানের বত্রিশ শিক্ষার্থী সবাই এসএসসিতে ফেল করেছে। স্কুলটির নাম ইসলামপুর উচ্চ বিদ্যালয়। এটি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় অবস্থিত। এদিকে স্কুলের প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপন উপজেলার প্রধান শিক্ষকদের সমিতির সাধারণ সম্পাদক। স্কুলের খারাপ রেজাল্ট নিয়ে এলাকায় সমালোচনার ঝড় বইছে। নাম প্রকাশে অনিচ্ছুক অভিভাবকরা জানান, প্রধান শিক্ষক উপজেলার বড় নেতা। তিনি সারাদিন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে মোটরসাইকেলের পেছনে বসেই ঘুরতে থাকেন। তার স্কুলের ফলাফল তাই এত খারাপ হয়েছে। প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপনের মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করে তা বন্ধ পাওয়া যায়, তাই তার বক্তব্য পাওয়া যায়নি। স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি আনোয়ার হোসেন নয়ন বলেন, তিনি বিশ পঁচিশ দিন আগে সভাপতি হয়েছেন, তাই স্কুল নিয়ে কাজের সুযোগ পাননি। তিনি স্কুলের খারাপ ফলাফল সম্পর্কে জেনেছেন। প্রতিষ্ঠাতা, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে খারাপ ফলের কারণ অনুসন্ধান করবেন। কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন বলেন, বোর্ডের সতেরোশো নিরানব্বইটি প্রতিষ্ঠানের মধ্যে নাঙ্গলকোটের ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের কেউ পাশ করেনি। আমরা এইচএসসি পরীক্ষা শেষে শিক্ষকদের সাথে বসে এর কারণ অনুসন্ধান করব।
ইসলামপুর হাই স্কুল, নাঙ্গলকোট, কুমিল্লা। এখানে অ্যাপিয়ার ছিল বত্রিশ জন, কিন্তু একজনও পাশ করতে পারেনি।